আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের এই বিশেষ পর্বে। আজকের বিশেষ পর্ব একটা বলার কারণ, আর বিশেষ পর্বে আমারও একটু কণ্ঠের অবস্থাটা দেখে বুঝতেছেন যে কীরকম অবস্থা। বেশ কিছুদিন যাবৎ চেম্বারে যাওয়া আসা করতেছে বৃষ্টিতে ভিজে, সেক্ষেত্রে ভয়েসটা একটু ডাউন হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে, মাঝে মধ্যে নাকও টানতে হচ্ছে। চলুন আজকের এই বিশেষ পর্বে কি থাকছে আমরা জেনে নেই। আজ আমরা জানবো বাংলাদেশের হোমিওপ্যাথিক মেডিকেল কাউন্সিলের অধীনে DHMS কোর্সে ভর্তি হওয়ার নিয়মকানুন, যোগ্যতা এবং করণীয় সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। DHMS কি? প্রথমত আমরা জানি, চলুন DHMS কি সেটা জেনে নেই। প্রথমে জানি DHMS অর্থাৎ Diploma in Homeopathic Medicine and Surgery. এটি 4 বছর মেয়াদী একটি ডিপ্লোমা কোর্স, যার শেষে 6 মাস ইন্টার্নশিপ করতে হয়। এই কোর্স সম্পন্ন করে আপনি একজন নিবন্ধিত হোমিওপ্যাথিক ডাক্তার হিসেবে প্র্যাকটিস করতে পারবেন। DHMS কোর্সে ভর্তি হতে হলে যেসব যোগ্যতা থাকতে হয় চলুন জেনে নেওয়া যাক। এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। বয়স, এই মুহূর্ত রানিং অবস্থায় আমি ভিডিওটা করতেছি 2025 সালে, এই মুহূর্তে রানিং অবস্থায় আমাদের বাংলাদেশ হোমিওপ্যাথিক কাউন্সিলের নিয়ম অনুযায়ী এই মুহূর্তে কোনো বয়সের বাধ্যবাধকতা নাই, যে কোনো বয়সে আপনি ডিপ্লোমায় ভর্তি হতে পারবেন। গত বছরের আগে থেকেও এখানে সরাসরি ভর্তি হওয়া যেত, কিন্তু গত বছর থেকে এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে আপনার ভর্তি হতে হয়। ভর্তি পরীক্ষায় পাশ করলে তার পরবর্তীতেই আপনি ভর্তি হওয়ার যোগ্যতা লাভ করবেন। ভর্তি পরীক্ষার বিষয়বস্তু কীরকম থাকে চলুন জেনে নেওয়া যাক। ভর্তি পরীক্ষায় সাধারণত বিজ্ঞান, জীববিজ্ঞান, পদার্থবিদ্যা, রসায়ন এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। লিখিত পরীক্ষা এবং কিছু কলেজ মৌখিক পরীক্ষা হয়। লিখিত পরীক্ষায় 100 নম্বরের MCQ প্রশ্ন হয়। ভর্তি হতে প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগতে পারে চলুন জেনে নেই। ভর্তি ফরমের সঙ্গে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হলো এসএসসি সমমান সনদের সত্যায়িত কপি, মার্কশিটের সত্যায়িত কপি, জন্মনি সনদ বা জাতীয় পরিচয়পত্র, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি। ভর্তি ফি, নির্ধারিত ফি কলেজ ভেদে ভিন্ন হতে পারে। DHMS পড়ার সুযোগ সুবিধা বা DHMS আমি কেন পড়ব? DHMS course শেষ করার পর আপনি হোমিওপ্যাথিক ক্লিনিক বা চেম্বার দিতে পারবেন, বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডের রেজিস্ট্রেশন নিয়ে ডাক্তারি প্র্যাকটিস করতে পারবেন। উচ্চতর পড়াশোনার সুযোগ রয়েছে, যেমন BHMS course, যেটা আপনার অ্যালোপ্যাথিতে MBBS সমমান। আমাদের হোমিওপ্যাথিতে হলো BHMS এর full meaning Bachelor of Homeopathic Medicine and Surgery. এছাড়াও আমাদের বাংলাদেশে হোমিওপ্যাথিক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, সেক্ষেত্রে চাইলে আপনি সেখানেও পার্ট টাইম চাকরি করতে পারেন। সাধারণত আমাদের হোমিওপ্যাথিতে যারা ভালোভাবে লেখাপড়া করেন এবং যারা ভালোভাবে চেম্বারে প্র্যাকটিস করেন তাদের কোনো চাকরির প্রয়োজন হয় না। ইনশাআল্লাহ চেম্বার থেকেই রোগী দেখে খুব ভালো একটা অবস্থানে থাকা যায়। কোথায় ভর্তি হবেন? এই অবস্থায় বাংলাদেশে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কাউন্সিল অনুযায়ী অনুমোদিত কলেজ রয়েছে প্রায় 68টিরও বেশি।
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর সব বিভাগেই হোমিওপ্যাথিক মেডিকেল রয়েছে। ভর্তি হওয়ার আগে আপনারা অবশ্যই বাংলাদেশ হোমিওপ্যাথিক কাউন্সিল অনুমোদিত কলেজের তালিকা দেখে ভর্তি হবে। ভর্তির সময়কাল প্রতি বছর সাধারণত জুন থেকে আগস্ট এর মধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়, তবে কলেজ ভেদে তারিখ আলাদা হতে পারে। ভর্তি বিজ্ঞপ্তি সাধারণত পত্রিকা এবং অনলাইনে প্রকাশ করা হয়। শেষ কথা, DHMS কোর্স দেশের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবায় অবদান রাখতে এক অনন্য সুযোগ আছে। তাই যারা চিকিৎসা সেবায় কাজ করতে আগ্রহী তাদের জন্য এটি এক দারুণ ক্যারিয়ার। তাই বলবো, সদ্য এসএসসি পাশ করা যেসব ভাই বোনেরা আপনারা DHMS বা চিকিৎসা সেবায় নিয়োজিত হতে চান, তারা অতি সহজেই DHMS কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তির ব্যাপারে আরও যদি বিস্তারিত কোনো তথ্য লাগে, সেক্ষেত্রে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং মেসেঞ্জারে নক করলে করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আরও এরকম আরও অনেক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটাকেও ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।